কিছুদিন আগে আমি একটা restaurant এ দেখলাম লেখা buy one get one free. এটা দেখে খুবই সাধারণ একটা Offer মনে হচ্ছে, কিন্তু এর পিছনে আছে খুব ভয়ঙ্কর একটা মার্কেটিং স্ট্র্যাটেজি। আপনারা ভাবতে পারেন এ আর এমন কি, কোম্পানি তাদের মার্কেটিং এর জন্য একটা প্রোডাক্টের সাথে আরেকটা প্রোডাক্ট লসে দিয়ে দিচ্ছে, যাতে আপনি তাদের নিয়মিত কাস্টমার হন। কিন্তু বিষয়টা এতটাও সহজ না। আসলে কোম্পানির লক্ষ্য আপনাকে দিয়ে তাদের কাছ থেকে বেশি প্রোডাক্ট কেনানোর অভ্যাস তৈরি করানো। এখানে তারা যা করে, রেগুলার প্রাইস থেকে দামটা একটু বাড়িয়ে দেয়, যার ফলে তাদের লস হয় না, বরং আরও লাভ হয়। একসঙ্গে বেশি বিক্রি হয়, যার মাধ্যমে তাদের মোট প্রফিটও ভালোই হয়। আবার কাস্টমারের দিক থেকে চিন্তা করলে সে যদি একটার সাথে একটা ফ্রি Offer না নেয়, তাহলে কিন্তু তার নিজের কাছে মনে হবে সে লস করতেছে, যার ফলে মানুষ সেই প্রোডাক্টের প্রতি বেশি আকর্ষিত হয়। আর এই আকর্ষণ করাটাকে কিন্তু ফোমো মার্কেটিং বলা হয়, অথবা fear of missing out marketing. আর এভাবে buy one get one free শুধুমাত্র একটি Offer নয়, এটা একটা দুর্দান্ত মার্কেটিং স্ট্র্যাটেজি। আপনি যদি এরকম কোনো অফারের শিকার হয়ে থাকেন তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন।